ইংরেজিতেও লিখে আসছি আমরা ফুল খাতায়, কিন্তু আমাদের ইংরেজিতে কেন ফেল করাবে?
আমব্রেলা বানানটা শোনাও তো।
এ ম র, আমাদের পাস কেন করাবে?
ওরা বাংলাতে এসএমএস করে, তাও ওরা পাস করে গেল। আমার মেয়ে তো সব সময় ইংরেজিতে এসএমএস করে, তাও আমার মেয়ে পাস করবে না?
এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মজা দেওয়ার জন্য। সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন, কেউ সিরিয়াস ভেবে নেবেন না। ধন্যবাদ সবাইকে।
বাবা।
হ্যাঁ, ক।
রেজাল্ট দিয়া।
ও, রেজাল্ট দিয়া? তাহলে তো মোক মিষ্টি আনবা হবে রে দীপু। দেখা, দেখা, কি পাস করিস?
না, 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 মিষ্টি আনবা না।
মিষ্টি আনবা না?
মিষ্টি আনবা না বাবা।
তাহলে পাস করিস?
পাস। দেখে না। ঠিক আছে, মুই যাউং।
ফেল লেখা হয় নাকি? দীপু, শুন। তুই কি ফেল করিস?
না, না, ফেল না, ইয়া, মুই সবগিলা লিখাম ঠিক ঠিক, আর তাও ফেল করাই দিয়া। একটা সাবজেক্টত ফেল করাই দিয়া, ওই জন্য কি যে ব্যাপার মুই জানং নি। মুই ঠিক লিখানো, মাস্টারটা মানে ভুল দেখিয়া, ওই জন্য ফেল করাই দিয়া। মুই তো ঠিকই লিখানো। মাস্টারটা কুয়া কি, ওই জন্য।
মাস্টারটা কুবা হবে? মাস্টারটা ফেল করিয়া, ইয়ার মুই বড় বড় চুল থুয়া, ইলা দিম আগে চুল লাগে ইয়ার।
মুই ঠিকই লিখানো।
তুই ঠিকই লিখিস না? ঠিকই লিখলে কোনোদিন ফেল হয়? জীবনে পড়াশোনা করবা নাই? আর ঠিক, এই দেখ, বিপুল ভাই সারাদিন সকালে উঠি পড়াশোনা করে, টিউশন পাই, আর তুই ফেল করিস। তোর আজকে থাকি পড়াশোনা বন্ধ, খাওয়া বন্ধ, সব বন্ধ। এই তুই হাল জুয়াল্লা ধর আর মাঠত যা, আজকে থাকি হাল বোয়াবা। তিন চারটা প্রাইভেট দিয়ে নয় আমরা ফেল করে। তোমার মতো সুযোগ যদি মোর বাপটা মোক দিল হয় না, এতদিন মুই ব্যারিস্টার হই গেল ওই। তো প্রিয় দর্শকবৃন্দুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে ফেসবুক উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ধর্নায় বসেছে। আর কেন এই ধর্নাটা হচ্ছে সেটা আমরা ওদের মুখে শুনে নেব। আসুন এদিকে, এদিকে। আরে এদিকে না, এদিকে ক্যামেরাতে, ক্যামেরাতে বলুন কি হয়েছে তোমাদের এখানে, আন্দোলন কিসের?
আমাদের এখানে আন্দোলন কিসের? হ্যাঁ? আপনি শুনতে চান?
অবশ্যই।
আমরা প্রত্যেকটা সাবজেক্টে পাস করেছি। আর বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান সব সাবজেক্টে পাস করেছি। ইংরেজিতেও লিখে আসছি আমরা ফুল খাতায়, কিন্তু আমাদের ইংরেজিতে কেন ফেল করাবে?
তো আপনাদের কি এটাই দাবি?
হ্যাঁ, আমাদের এটাই দাবি, আমাদের পাস করাতে হবে, কেন ফেল করাবে?
তো আপনারা শুনলেন, তো বিষয় হচ্ছে এবার আমি এদেরকে একটু ফাটাই আসি। এদিকে, এদিকে, তুমি যে উচ্চ মাধ্যমিকে লেটার পাইলা, হ্যাঁ। ঠিক আছে, তো তুমি একটু আমব্রেলা বানানটা শোনাও তো।
এ ম র, আমাদের পাস কেন করাবে?
পাস করে দিতে হবে, দিতে হবে।
তো কি হচ্ছে? আমব্রেলা বানানটা বলুন।
এইসব কি রে?
আপনি কি ভাবছেন আমরা কি পারি না?
এ ম রেকরা ল লা।
আর কেউ এখানে আমব্রেলা বানানটা পারবে? এদিকে আমব্রেলা বানান।
UMBOL।
আরে আমরা তো বলছি, আমরা বানানটা আপনাকে, আমরা তো বলছি আপনাকে।
আর কেউ এখানে আমব্রেলা বানানটা পারবে? আমব্রেলা বানানটা বলো তো।
আপনাকে তো আমরা বলছি, আমব্রেলা বানান তো আমরা বলছি। হ্যাঁ। আপনি কতবার শুনতে চান? আপনি কি চান আপনি? হ্যাঁ, আমাদের কি পাস করাবেন? আপনি জান তো, আমাদের পাস করে দিতে হবে। আমরা সবাই তো আমরা বানান করছি।
তো এগুলো হচ্ছে সব মূর্খর জাত, এদেরকে নিয়ে কিচ্ছু হবে না, আমরা চলে যাই। এই হায়ার সেকেন্ডারি বানানটা বলতে পারবেন?
মানছি না, মানবো না।
এদিকে হায়ার সেকেন্ডারি বানানটা বলতে পারবেন?
মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
তো আজকাল দেখতে পাচ্ছেন এই কলিযুগের স্টুডেন্টরা কেমন করে পথ অবরোধ করছে। এরা ভবিষ্যতে নেতা হতে পারবে, নেতা। এরা নেতা ডেমো। এদিকে কি পরীক্ষা দিয়েছো তোমরা? কি পরীক্ষা দিয়েছো তোমরা?
পরীক্ষা দিয়েছি আমরা।
হ্যাঁ, কি এইচএস?
হ্যাঁ, না, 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 হাই সেকেন্ডারি।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি আমরা।
দিয়েছি, দিয়েছি।
দেখো, আমরা ভালো করে পরীক্ষা দিয়েছি, আমরা ভালো করে সব মানে খাতাতে লিখে আসছি। এমনটা নয় যে আমরা ফেল করব, ফেল করার মতো পরীক্ষা দিয়েছি। আমরা ভালো করেই পরীক্ষা দিয়েছি, তবুও আমাদের ফেল করে দিয়েছে।
কি পরীক্ষা দিয়েছো? এইচএস?
হ্যাঁ, এইচএস, এইচএস।
হ্যাঁ, এইচএস বানানটা করো তো একটু।
কি?
এইচএস বানানটা করো।
এইচএস বানান?
হ্যাঁ।
এইচএস এর বানান। এইচএস এর আবার বানান হয় নাকি?
সরি, সরি, এইচএস এর ফুল ফর্মটা কি বলো?
হ্যাঁ, সেটা বলুন। এইচএস এর ফুল ফর্ম হাই স্কুল। হ্যাঁ, আমাদের কেন ফেল করাবে?
দেখলেন এদের অবস্থা, কি করা যাবে?
আমাদের
তো ব্যাপার হচ্ছে, এদিকে তো উচ্চ মাধ্যমিক বানানটা করো তো।
হ্রস্ব উ, চ, চ।
এদিকে উচ্চ মাধ্যমিক বানানটা করো, কেন পালাচ্ছ উচ্চ মাধ্যমিক বাংলাতে?
এখন আমাদের মাথা টাথা ঠিক নাই, আর বলতে পারবো না। মানতে হবে, মানতে হবে।
উচ্চ মাধ্যমিক বানান বলতে পারছে না, আর এরা এসে এখানে আন্দোলন করছে। এটা কোন স্টুডেন্ট এরা?
এই, এই, তোমাদের লজ্জা শরম নাই? তোমরা এখানে কি জন্য পথ অবরোধ করছো? আমিও তো ফেল করছি, আমি কি পথ অবরোধ করছি?
আমরা ভালো করে পরীক্ষা
তোমাদের কি লজ্জা শরম নাই? বাড়িতে তোমরা ফেসবুক মারাবা, ইউটিউব মারাবা, আর তোমরা এটা কি ফেল করলে পথ অবরোধ করবা? এটা কোথাকার আইন? হ্যাঁ?
আমরা ভালো মতো পরীক্ষা দিয়েছি,
তোমরা পরীক্ষায় লেখোনি, তোমরা পরীক্ষায় পাস করোনি, তার জন্য তো তোমরা ফেল হয়েছো। ভালো করে লিখতে পারোনি, তোমাদের লজ্জা শরম কিছুই নাই।
দিতে হবে, দিতে হবে।
এই যে দিদি, এই যে আপনি যে আপনার মেয়ের সঙ্গে আন্দোলনে এসেছেন, আপনার কি বক্তব্য এটা?
আরে আন্দোলনে আসবো না মানে, ওরা আমার মেয়েকে ষড়যন্ত্র করে ফেল করে দিছে। ওরা বাংলাতে এসএমএস করে, তাও ওরা পাস করে গেল। আমার মেয়ে তো সব সময় ইংরেজিতে এসএমএস করে, তাও আমার মেয়ে পাস করবে না? না, এটা আমরা মানবো না, পাস করে দিতে হবে, দিতে হবে।
না, এটা তো ওটা আপনার ওটা নিয়ে না, ফেল করছে, লিখতে পারেনি হয়তো আপনার মেয়ে।
না, আমার মেয়ে ইংরেজিতে একদম টপার, ইংরেজিতে ও সব সময় এসএমএস করে, কেন ফেল করবে? অন্যগুলাতে পাস করলো। আমার মেয়ের মতো কেউ ইংলিশ পারে না, কেন ইংলিশে ফেল করলো? দেখুন আমার হ্যাঁ, ওই যে আমার মেয়ে এখানে।
আপনার মেয়ে কোথায়? আচ্ছা, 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 আচ্ছা।
এখানে আছে, এইদিকে। বিটি নাই তো, বিটি না, শোন, বিটি আছে, আমরা কি ইন্টারভিউ নিবেন নে? দেখ, কই দেখ তো সব।
এটা আপনার মেয়ে?
হ্যাঁ, এটা মোর বিটি।
দেখে তো ছেলের মতো মনে হচ্ছে।
হ্যাঁ, এটাই মোর বিটি।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, সব ইংলিশ পারি যাবে।
হ্যাঁ।
তো তুমি প্রথমে বলো তো, এসএমএসগুলো যে করো, কোথায় করো এসএমএসগুলো?
আমরা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে আমরা সবসময় ইংলিশে এসএমএস করি।
ও আচ্ছা, তাহলে ইয়ে, আমি এখন ভাত খাচ্ছি, এটার ইংলিশ বলো।
হ্যাঁ।
কই দে তো।
AMI আমি, AKHO এখন, ভাত খাচ্ছি।
ওই দেখো, দেখিয়ান, এরকম এসএমএস মোর বিটির মতো কে করবা পারবে? তাও কি করে ফেল করাই আমরা? মোর বিটি পাস করে দিবা হবে, দিবা হবে। আমার বিটিকে পাস করে দিতে হবে, দিতে হবে।
আপনার মেয়ের মতো যাতে আমিও ইংলিশ মানে শিখতে পারি।
হ্যাঁ, অবশ্যই চলে আসবেন, আমার মেয়ে শিখাই দিবে সব ইংলিশ।
ঠিক আছে, আমরা আন্দোলন করুন, চালান, আন্দোলন চালান। তো দেখতে পাচ্ছেন আপনারা, এই মুহূর্তে যে আন্দোলন চলছে, এটা কিন্তু মানে একটা অদ্ভুত লেভেলের আন্দোলন, তো জীবনে প্রথম দেখলাম। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, কমেন্ট করো কেমন হয়, আর শেয়ার করে দাও, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুকে যাই দেখেন ফলো করে দাও অবশ্যই, ঠিক আছে? মানে একটা ধামাকা অ্যাকশন আছে, শর্ট ফিল্ম যেটা আছে, এই সেটার মধ্যে অ্যাকশন আইকে, কমেডি আইকে, সব আইকে একটা ইয়ের মধ্যেই। তো অবশ্যই তোমরা ওয়েট করে থাকো, এক না কিছুদিন পর আসে আবার, মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। তো গাইস, চলো নেক্সট ভিডিওর জন্য তৈরি থাকি।